সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলতে এসেছি একটি ছোট গল্প নিয়ে। তার নাম হচ্ছে সমাপ্তি। লেখক আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি হচ্ছেন বাংলার ছোট গল্পের জনক। গল্পটির প্রধান চরিত্র হচ্ছে মৃন্ময়ী। সে হচ্ছে একটি গ্রাম্য বালিকা। সে গ্রামের ছেলেদের সাথে শুধু খেলা করে, আর গ্রামের মেয়েদেরকে সে আর কোনো পাত্তা দেয় না। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়। এটি মৃন্ময়ী সম্পর্কে গল্পের একটি বিখ্যাত লাইন। গল্পের পাত্র হচ্ছে অপূর্ব, যে বিএ পাশ করে গ্রামে এসেছে। অপূর্ববাবু বাক্স পেটরা নিয়ে নৌকা থেকে তাড়াতাড়ি নামতে গিয়ে কাদায় পড়ে যান। তা দেখে মৃন্ময়ী খিলখিল করে হেসে ওঠে। এভাবেই অপূর্ব এবং মৃন্ময়ীর প্রথম সাক্ষাৎকার হয়। অপূর্বের মা ছিলেন বিধবা স্ত্রী, যার ফলশ্রুতিতে তিনি অপূর্বকে বিয়ে দিতে উঠে পড়ে লাগলেন। অপূর্ব তার মায়ের পছন্দ করা মেয়েকে দেখতে গেল, কিন্তু সেখানে সে পছন্দ করে আসলো মৃন্ময়ীকে। তা শুনে মা রেগে মেগে আগুন। কিন্তু এদিকে ছেলের জেদের কাছে মাকে হার মানতে হয়, অর্থাৎ অপূর্ব মৃন্ময়ীকেই বিয়ে করে। বিয়ের পরে মৃন্ময়ীর পৃথিবীটা যেন ছোট হয়ে যায়। সে গ্রামে আর হেসে খেলে বেড়াতে পারে না। তাই সে রাগ করে বলে, তুমি আমাকে বিয়ে করলে কেন? এই অসহ্য জীবনকে মেনে নিতে না পেরে মৃন্ময়ী শ্বশুরবাড়ি থেকে পালিয়ে যায়। তারপরে পথে দেখা হয় গ্রামের বনমালী মাঝির সাথে। সে আবার মৃন্ময়ীকে তার শ্বশুরবাড়িতেই রেখে যায়। অপূর্ব অনেক চেষ্টা ফিকির করেও তার স্ত্রীর অভিমান ভাঙাতে পারে না। তারপরে অপূর্ব মৃন্ময়ীকে নিয়ে তার বাবা অর্থাৎ তার শ্বশুর যেখানে চাকরিরত ছিলেন সেখানেই নিয়ে যায়। সেখানে জামাই শ্বশুর এবং কন্যা খুব সুখে দিন অতিপাত করতে থাকে। এভাবে দেখতে দেখতে অপূর্বের ছুটি শেষ হয়ে যায়। সে কলকাতায় ফিরে যায়। স্বামীর চলে যাবার পর মৃন্ময়ী স্বামীর প্রতি খুব ভালোবাসা জেগে ওঠে। সে দিনরাত শুধু অপূর্বের কথা ভাবতে থাকে। অবস্থা বেগতিক দেখে মা পুত্রবধূকে নিয়ে অপূর্বের কাছে গেলেন, কিন্তু অপূর্ব তখন উন্মুখ হয়ে থাকে একটি মুখ দেখার জন্য। সেই মুখ আর দেখতে পারে না। কিন্তু এদিকে সে লজ্জায়ও মাকে কিছু বলতে পারে না। রাতে খাবার শেষ করে সে যখন বিছানায় গেল, তখন একটি লতার মতো বাহু তাকে জড়িয়ে ধরে এবং চুম্বনে চুম্বনে তার মন ও প্রাণ ভরিয়ে দেয়। সে আর কেউ নয়, আমরা সকলেই জানি সে হচ্ছে অপূর্বের মৃন্ময়ী। এভাবেই করে তাদের সুখের জীবন চলতে থাকে। বন্ধুরা, গল্পটি অনেক ভালো, আপনারা এটা পড়তে পারেন। আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।